এই একটি ইস্তেগফার যে যত বেশি পড়বে, আল্লাহ তাআলা তাকে তত বেশি ধনী বানিয়ে দিবেন। এটা আমার কথা নয়, কোরআনুল কারীম আল্লাহ তাআলা লিপিবদ্ধ করেছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। কোন ব্যক্তি যখন ইস্তেগফার পড়বে, উঠতে বসতে চলতে ফিরতে, আল্লাহ তাআলা তার সম্পদে বারাকা দান করবেন, সন্তান সন্ততিতে বারাকা দান করবেন, ইজ্জত সম্মানে বারাকা দান করবেন। এজন্য যখনই উঠতে বসতে চলতে ফিরতে আপনি ইস্তেগফারটি পড়বেন, আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবেন, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। উসমান বিন জুন্নুরাইনের মতো বানিয়ে দিবেন, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আপনাকে ধনী বানিয়ে দিবেন। এজন্য ইস্তেগফারটি উঠতে বসতে চলতে ফিরতে আপনি পড়বেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, আপনি যখন ইস্তেগফারটি পড়লেন আর আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিলেন, এর থেকে বড়।